বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওটা আমি জানি না এর আগে কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ভাই এইভাবে বলছে কিনা, তো আমি ইন ডিটেলস বলার চেষ্টা করবো Ragging জিনিসটা কি, Ragging আসলে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আছে, র্যাগ কারা দেয়, র্যাগ কারা খায়, ঠিক আছে, র্যাগ থেকে বাঁচার উপায় কি ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো যদি আপনি কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন তার আগে থেকে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। একটা কথা, যদি আপনি পাবলিক ইউনিভার্সিটিতে নাও পড়েন, আপনার কোনো ফ্রেন্ড যদি পড়ে ওকে আপনি সতর্ক করতে পারবেন। আপনি পাবলিকে যদি নাও পড়েন তাও আপনি আপনার কোনো ফ্রেন্ডের থেকে গল্পগুলো শুনতে পারবেন। সেম আমি যা বলবো সেম জিনিসগুলোই হয়। তো কথা না বলে ইনশাল্লাহ আমরা শুরু করি, ভিডিওটা খুব মজা পাবেন। হ্যাঁ, প্রথমে আগে আমার গল্প দিয়ে শুরু করি। Ragging জিনিসটা কি, হ্যাঁ এই জিনিসটা একটু পরে আসতেছি, আগে আমার গল্পটা শোনাই। সাধারণত ভাইরা র্যাগ দেয় সাধারণত রাতে। আপনি যেখানেই থাকেন না কেন, হলে থাকেন হলের বাইরে থাকেন, আপনার যদি কোনো ফল্ট কোনো ভুল থাকে তাহলে আপনাকে অবশ্যই ডাকবে, ডেকে তারা আপনাকে ম্যানার শিখাবে। তো আমাকে ডাকছিল রাত 10টার সময়। সাধারণত রাত 10টার পরেই ডাকে, কারণ সকালের দিকে ভাইরা থাকে না, ক্লাস থাকে ল্যাব থাকে, আমাদেরও ক্লাস থাকে ল্যাব থাকে, সারাদিন ভাইরা টিউশনি করে, তো সাধারণত রাতে ডাকে, মনে রাখবেন। তো আমাকে আমার কোনো একটা ফ্রেন্ডকে দিয়ে বলছে যে ওকে পাঠাই দিবি। তো আমি তখন আসলে বুঝি নাই যে কেন আমাকে ডাকছে। তো রাত বাজে অলমোস্ট 9:30, আমি তখন গিয়েছি। তো আমার তখন খুব ভয় ভয় কাজ করতেছে, আমাকে ডাকছে, আমি একা বাহিরে বসে আছি, ঠিক আছে, কারণ আমাকে 10টার সময় রুমে ঢুকতে বলছে, রুম আছে। তো তার কিছুক্ষণ পর দেখি আমার কিছু ফ্রেন্ড, ফার্স্ট ইয়ারে সাধারণত হল পাওয়া যায় না, ওরা অন্য একটা জায়গা থাকে, অন্য একটা ফ্ল্যাট নিয়ে, তো ওরা দেখি 7-8 জন আসতেছে। তো আমাকে দেখে ওরা বলে, কিরে তুই এখানে? আমি বললাম, কিরে তোরা এখানে কেন? তো বলছে আমার তো ডাকছে, আমাদের ডাকছে। আমি বললাম আমার তো ডাকছে। তখন নিজের মনের ভিতর একটু সাহস জাগলো, কিরে ডাকছে, ওকে ফাইন চল যাই। তো মজার যে বিষয়টা পরে আসতেছে, কি করলো না করলো, র্যাগ দেওয়ার পরে ভাইরা আপনাকে অনেক আপ্যায়ন করবে, আপ্যায়ন মানে খাওয়াবে, বলবে যে আরে এগুলো কিছুই না, হ্যাঁ ভাইরা একটু মজা করবেই। তো আমাকে নিয়ে গেছে, মানে আমাদেরকে নিয়ে গেছে রাত 1টা তখন বাজে। ইউনিভার্সিটির পাশে অনেক টঙের দোকান থাকে সাধারণত, যেখানে আপনি চা, বিস্কুট, সিগারেট, এই হাবিজাবি জিনিস থাকে। তখন বাজে রাত 1টা, একটু বোঝার চেষ্টা করবেন। তো ভাই আমাকে বলতেছে, রাব্বি কি খাবি খা। তো একটু বোঝার চেষ্টা করেন, রাত বাজে 1টা, চার দোকানে নিয়ে যে আমারে বলতেছে যে কি খাবি খা, মানে এটা কি কোনো কথা? কোনো একটা বিরিয়ানির দোকানে নিয়ে গেলেও তো বলতে পারতো যে কি খাবি খা। এখন চার দোকানে আসেই চা আর বিস্কুট, আমি কি খাবো? আমি বললাম না ভাই আমি খেয়ে আসছি, আমার পেট ভরা, ঠিক আছে। আর এইদিকে তো ম্যানার নিয়ে অনেক কিছু শিখাইছে আমাকে, অনেক কিছুই হয়েছে, অনেক কিছু খেয়ে আমার এমনি পেট ভরা ভাইদের। যাই হোক বাদ দিই, আসল কথায় আসি যে Ragging জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করি। হ্যাঁ, এগুলো থেকে অবশ্যই আপনাকে বাঁচতে হবে। ওকে, প্রথমে বলি কোন কোন বিশ্ববিদ্যালয়ে Ragging আছে বা হাবিজাবি। তো প্রথমে আগে বলি Ragging জিনিসটা কি। মেইন কথা হচ্ছে যে ভাইদের চোখে, আপনার ক্যাম্পাসের কোনো সিনিয়রের চোখে আপনার যদি কোনো ভুল হয়, আমি বলতেছি সিনিয়রের চোখে ভুল, আপনার চোখে ভুল না। আমি এইভাবে হাতা ভাঁজ করে ক্যাম্পাসে ঢুকতেছি, কথা বোঝেন, এটা সিনিয়রের চোখে ফল্ট, আপনার চোখে তো উফ গরম, আমি হাতা ভাঁজ কেন করে রাখবো, মানে হাতা কেন এইভাবে করে রাখবো, আমি হাতা ভাঁজ করে রাখি, এটা আপনার কাছে ফল্ট না। কিন্তু অ্যাজ এ জুনিয়র হিসাবে আপনার উচিত হচ্ছে মানে হাতা সুন্দর করে নামায় রাখা, তার মানে কোনো ভাঁজ করা যাবে না। এটা হচ্ছে বড় ভাইয়ের চোখে আপনার সৌন্দর্য, কিন্তু আপনি ওটা করেন নাই। কলার এরকম করে যায়, আমার তো আসলে পাঞ্জাবি পরছি, <laughs> দেখাতে পারতেছি না, এটা করা যাবে না। এরকম প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিছু রুলস আছে, সেই রুলস যদি কেউ ব্রেক করে, সেই রুলসের বাইরে যদি কেউ চলাফেরা করে, তাহলে ভাইদের যদি সেটা চোখে পড়ে, সেইটার জন্য একটা পানিশমেন্ট, সেটাকে সহজে বলা হয় Ragging। ঠিক আছে, Ragging এর অনেকগুলা স্টেজ আছে, কিছু কিছু আছে যে সুন্দর করে বলে যে দেখো একটা ইউনিভার্সিটিতে আসলে তুমি এতদিন প্রাইমারি, হাই স্কুল, কলেজ পড়ছো, সেখানে আসলে একটা ম্যানার ছিল, এখানে ম্যানার অন্যরকম। হ্যাঁ, তুমি ভাই এইভাবে এইভাবে চলো, এটা সৌন্দর্য আছে, এটা প্রয়োজন আছে। হ্যাঁ, যে একটা জিনিসের সৌন্দর্য আছে না, এইভাবে এইভাবে চলো। কিন্তু আরেকটা আছে কি বিষয়, যে এক্সট্রিম লেভেলে চলে যায়, গায়ে হাত দেয় যে তুই কেন এটা করছিস, তুই আমার সামনে কেন হাতা ভাঁজ করছিস, অনেক বিষয় আছে। সো আমরা ইন ডিটেলস আলোচনা করবো। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, যদি আমার এই ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, এটা অনুরোধ বড় ভাই হিসাবে, কারণ লাইক দিলে এই ভিডিওটা অনেক আপনার ফ্রেন্ডের কাছে পৌঁছাবে, যারা কিছুদিন পর ভার্সিটিতে উঠবে, ওরা এই জিনিস থেকে বেঁচে থাকবে ইনশাল্লাহ। এই জিনিসটা খুবই কষ্টের, যারা র্যাগ দেয় এরা আসলে মানুষের বাচ্চা না। ঠিক আছে, আমি সব বলবো, ভিডিওটা শুনেন। আর আমি বলবো যে ইন ফিউচারে ধরেন আপনারা তো ভার্সিটিতে উঠবেন, আপনারাও তো একটা সময় সিনিয়র হবেন, আপনাদের জুনিয়র আসবে, কখনোই এই কাজ করবেন না। ঠিক আছে, যদি আপনি মানুষের বাচ্চা হয়ে থাকেন। কারণ মনে রাখবেন, বাঘের পেটের থেকে বাঘই বের হয়, হাতির পেটের থেকে হাতি বের হয়, কিন্তু মানুষের পেটের থেকে যে বের হয় তাকে মানুষ করে নিতে হয়। না হইলে কখনো একটা মানুষ আরেকটা মানুষকে কখনোই জবাই করতে পারে না। একটা মানুষ কখনো মানুষকে জবাই করতে পারে? পারে না, তার মানে ও মানুষের বাচ্চা না। হ্যাঁ, এটা মনে রাখবেন। আহা, কিভাবে একজন মানুষ আরেকজনের খুন করে চিন্তা করছেন? তাহলে কি সে মানুষের বাচ্চা হতে পারে? হতে পারে না। একইভাবে Ragging এর অনেক কিছু আছে, আমরা ইনশাল্লাহ বলবো। দয়া করে ভিডিওতে লাইক দিবেন, অনুরোধ। হ্যাঁ, অনেক কিছুতেই তো লাইক দেন, লাইক দিলে অনেক রিচ করবে, আপনার ফ্রেন্ড দেখতে পাবে, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, তাহলে আমি Ragging জিনিসটা বুঝাইতে পারছি যে আপনার কোনো ফল্ট ভাইদের চোখে পড়ছে সেইটা, তাহলে অবশ্যই আমার তো কোনো ফল্ট ছিল না, নাহলে তো আমাকে ডাকবে না। কি ফল্ট ছিল সেটাও বলবো না, সেটা আগে বলি। সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে আমি একটা আপুকে নক দিয়ে বলছিলাম যে আপু আমার তো টিউশনি লাগবে, আমাদের এলাকার ছিল, কিন্তু সে আবার কি করছে, ফট করে প্রত্যেকটার আবার গ্রুপ থাকে বলে দিছে। কি বলছে যে এই ক্যাম্পাসে এই জুনিয়র আসতেছে, আমার কাছে টিউশনি চেয়েছে। তাদের কথা হলো, ভাইদের কথা, আমরা ভাই থাকতে তুই কেন আপুকে নক দিতে গেলি, ফল্ট, তাদের চোখে ফল্ট হয়েছে। যাই হোক, এই কথা বাদ দিয়ে আগে আসেন। তাহলে Ragging জিনিসটা আমি বুঝাইতে পারছি যে এই জিনিসটা আপনাকে ডোমিনেট করে রাখার চেষ্টা করবে। ঠিক আছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে Ragging নেই বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে Ragging আছে। ওকে, বিষয়টা কি, এটাকে বলা হয় Ragging তো বলা হয় না, বলা হয় ম্যানার শেখানো। ঠিক আছে, এটা কম বেশি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টুকটাক আছে, কোনো কোনো জায়গায় এক্সট্রিম লেভেলের আছে। হ্যাঁ, তো আমি তো আসলে বাংলাদেশে তো অনেক ইউনিভার্সিটি, এত তো আমি জানি না কই আছে না আছে, তো এইভাবে আসলে বলা ঠিক না যে এই ভার্সিটি আছে, প্রত্যেকটা ভার্সিটি কম বেশি আছে, মনে রাখবেন কম বেশি আছে। আপনি যে খুলনা ভার্সিটির কথা বলেন, পলিটিক্স নাই, ঠিক আছে, কিন্তু ম্যানার শিখাবে আপনি যদি হলে থাকেন, ঠিক আছে, এটা আপনাকে শেখাবে। তো এইভাবে কিন্তু স্পেসিফিকভাবে বলা যায় না। ওকে, এরপর হচ্ছে Ragging থেকে বাঁচার উপায়টা কি। ওকে, মনে রাখবেন র্যাগ কারা খায়? যারা বেশি ফল্ট করে। ফল্ট কখন হয়? যখন আপনি ভাইয়ের সম্মুখীন হবেন, আপনি ভাইকে সালাম দিচ্ছেন না। একটা ক্যাম্পাসের একটা রুলস আছে যে এই রুলসগুলো তুমি মানে চলবা ক্যাম্পাসে, তুমি যেহেতু আমাদের ক্যাম্পাসে পড়ো, তো ওই রুলসগুলো ব্রেকডাউন যখন হবে ভাইয়ের সামনে পড়বেন, এই কারণে কি করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট ইয়ারে হলে তো থাকবেনই না, ঠিক আছে? ফার্স্ট ইয়ার হলে থাকবেন না। দ্বিতীয় কথা হচ্ছে ফার্স্ট ইয়ারে উঠে একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন। কি খুলবেন? অবশ্যই একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন, কারণ এটা অবশ্যই মনে রাখবেন, ভার্সিটি উঠে দেখবেন ভাইরা বলতেছে এই সবাই সবাই রিকোয়েস্ট পাঠা। কি পাঠা? ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, ঠিক আছে? ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে ধরেন আপনি আপনার মন মতো কোনো কিছু পোস্ট করতে পারবেন না, কোনো বিরুদ্ধে যাবেন, পলিটিক্যাল কোনো বিরুদ্ধে যাইতে পারবেন না, অনেক বিষয় থাকে। এই কারণে একটা ফেক অ্যাকাউন্ট খুলে ওই ভাইদের রিকোয়েস্ট পাঠান, কোনো সমস্যা নাই। ওই আইডিতে কখনো অ্যাক্টিভ থাকবেন না, আপনি আপনার মতো চলবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে Ragging থেকে বাঁচবেন, একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন, কারণ আপনাকে বলবেই যে ওকে রিকোয়েস্ট পাঠা, ওকে রিকোয়েস্ট পাঠা, এগুলো বলবে। তাহলে এগুলো থেকে আপনি করবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যাম্পাসে প্রথম প্রথম অবশ্যই মাস্ক পরে চলার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেক কিছু শিখাই দেই যাতে অ্যাটলিস্ট আমার কথা মনে পড়বে যে ভাই ছিল, অনেক কিছু শিখাই দিছে। তার আগে আরেকটা কথা, 2 দিন পর আপনারা ক্যাম্পাসে চলে যাবেন, আমার ভিডিও দেখবেন না, প্রয়োজন শেষ, স্বাভাবিক। এই ভিডিওর কমেন্টে আমাদের ফেসবুক পেজ আছে, দয়া করে এখানে যুক্ত থাকবেন। ওইখানে আমি অনেক পোস্ট টোস্ট করি, আমার সঙ্গে ফেসবুক ফ্রেন্ড হলেন, সমস্যা কি? অ্যাড থাকতে তো সমস্যা নেই, যাতে আপনার ইউনিভার্সিটিতে আমি কখন আসলে বা কোনো প্রয়োজন হইতে পারে, ঠিক আছে, যাতে আপনাকে পাই ইনশাল্লাহ। এখন আপনার প্রয়োজন হচ্ছে, দেখতেছেন ভিডিও, তাই না? তো দয়া করে ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। তো ক্যাম্পাসে প্রথম মাস্ক পরে চলার চেষ্টা করবেন, কারণ কি, মাস্ক পরলে তো আপনার ফল্টটা ভাই বুঝতে পারতেছে না। এবং মজার বিষয়টা হচ্ছে Ragging কারা দেয়, এই র্যাগ কারা দেয়? র্যাগ হচ্ছে আপনি যে ব্যাচে আছেন আপনার ইমিডিয়েট সিনিয়র দিবে। বিষয়টাকে সহজে বলি, ধরেন আপনি আপনার যে ডিপার্টমেন্টে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়েন, ধরেন ফার্মেসি সাবজেক্টে পড়েন, আপনি হচ্ছে 05 ব্যাচ, তার মানে আপনার আগে কয়টা ব্যাচ আছে? 4টা ব্যাচ আছে। তো আপনাকে কে র্যাগ দিবে? অবশ্যই 04-এর ভাইরা। এখন কথা হলো আপনি ফল্ট করছেন, দেখা গেছে 02 কোনো একটা ভাইয়ের সামনে আপনার ফল্ট পড়ে গেছে, 02 কখনোই আপনাকে দেবে না। 02 কাকে বলবে? 03 কে বলবে যে কিরে, 03 আবার 04 কে বলবে, 04 আপনাকে ডাকবে। কথা ক্লিয়ার? তার মানে সবসময় মনে রাখবেন যে ইমিডিয়েট, সবসময় আপনার ইমিডিয়েট। আপনি যদি কোনো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চান, আগে ইমিডিয়েটকে নক দিবেন। হ্যাঁ, কোনো একটা টিউশনের দরকার ইমিডিয়েটকে বলবেন। হ্যাঁ, ওইভাবে ভাইকে বলবেন না, কারণ ভাইও বিরক্ত হবে। হ্যাঁ, ভাই আবার বলবে কি রে জুনিয়রকে তোরা কি শিখাইছোস, ম্যানার শিখাস নাই? মানে ম্যানার মানে এইটা, হ্যাঁ ম্যানার, আদব কায়দা, এই হচ্ছে আদব কায়দা। Ragging এর আরেক নাম হচ্ছে ম্যানার। <laughs> আচ্ছা যাই হোক, তাহলে বাঁচার উপায় মাস্ক পরে যাবেন, ঠিক আছে? ভাইদের ফেসবুকে রিকোয়েস্ট পাঠাতে বলে, তো আপনার ইচ্ছা নাই আপনি পাঠাবেন না, এসব সোজা কথা, আমি পাঠাবো না, সমস্যা আছে কোনো? আমি যদি না পারি আমাকে জোর করতে পারবে? পারবে না। তো দেখবেন যে আপনাকে বলবে যে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাও, রিকোয়েস্ট পাঠাইলে তো আপনার ফল্টগুলো ভাইদের সামনে আসবেই। আপনি কোনো একটা বান্ধবীর সঙ্গে করতেছেন, তো ভাইয়ের চোখে তো খারাপ লাগবে, কি রে জুনিয়র আইছে ওর বান্ধবী। আর আপনারা হচ্ছে ক্যাম্পাসে নতুন, আপনাদেরকে বলা হয় ফ্রেশার। আপনাদের কি বলা হয়? ফ্রেশার। তার মানে আপনাদের চোখে মানে অন্যান্য যে বড় ভাইরা থাকে, মানে তাদের চোখে আপনারা কি বলবো, হ্যাঁ সবসময় থাকবেন, এটা হচ্ছে সোজা কথা। কোনো একটা মেয়ে থাকলে তাকে আপনি তো 5 ব্যাচ, 4 3 2 1, প্রত্যেকটা ভাই পছন্দ করার কথা বলবে, এটা সত্য কথা, যা বলি সত্য কথাই বলি। হ্যাঁ, মনে রাখবেন অ্যাজ এ মুসলিম হয়ে থাকলে, মেয়েরা মানুষের বাচ্চা হয়ে থাকলে এইসব প্রেম প্রীতি করবেন না, সহজ কথা। প্রেম প্রীতি বলে কোনো কিছু নাই।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ভালো লাগতেই পারে, কাউকে ভালো লাগবে, চলেন বিয়ে করি, ডাইরেক্ট চল বিয়ে করি আয়, ঠিক আছে। আর যদি প্রেম শুরু হয় কেমনে জানেন? প্রেম শুরু হয় হচ্ছে নোট আদান প্রদানের মাধ্যমে। হ্যাঁ, আপনার কোনো একটা ফ্রেন্ড আপনাকে পছন্দ করতে পারে, যদি পছন্দ করে, যদি বলে যে এ তোমার নোটটা দেওয়া যাবে, কোনো ছেলে আপনাকে যদি বলে, ডিরেক্ট বলবেন যে কেন তুই তোর ছেলে ফ্রেন্ডকে বলতে পারিস না, জাস্ট তুই করে কথা বলবেন। ছেলে মানুষ কষ্ট পায় কোনো মেয়ে মানুষ যদি তাকে তুই করে বলে, এবং ওই ছেলে ওই মেয়েকে যদি পছন্দ করে এবং ওই মেয়ে যদি ওই ছেলেকে তুই করে বলে, তাহলে সে খুব কষ্ট পায়, ঠিক আছে? এটা হচ্ছে সত্য কথা। আপনাকে যদি কেউ প্রপোজাল দেয় তুই করে বলবেন, ঠিক আছে, যদি সেম ব্যাচ হয়। আর ইমিডিয়েট হলে তো ভাই পাত্তাই দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর আরেকটা ভালো, মেয়েদের উদ্দেশ্যে আরেকটা বলবো, কোনো প্রপোজাল তো পাবেন, প্রপোজাল পাওয়া স্বাভাবিক, ক্যাম্পাসে উঠবেন, আপনাদের বললাম না ভাইদের চোখে আপনারা সেই, ঠিক আছে। তো আপনার ফেসবুক তো থাকতেই হবে, ফেসবুক থাকতে হবে, কারণ ফেসবুক অনেকগুলো গ্রুপ থাকবে, মেসেঞ্জার গ্রুপ, কালকে রুটিন আপনাকে প্রোভাইড করবে, কালকে কি ক্লাস হবে এটা আগের দিন রাতে CR class representative, CR class representative দিয়ে দিবে। আচ্ছা, এইটা নিয়ে আরো গল্প ছিল যে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, মজা পাবেন। ও দিয়ে দিবে, এখানে ফেসবুক লাগবে, তো সিনিয়রদেরও যে রিকোয়েস্ট পাঠাইতে হবে, সিনিয়র আপনার ছবি দিচ্ছেন সুন্দর সুন্দর, সিনিয়র পছন্দ করবে। জাস্ট আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ওইখানে লেখা থাকবেন যে কমপ্লিট, কি লেখা থাকে, কমপ্লিটেড না কমপ্লিকেটেড না, এটা বললেন তো একটু কমেন্ট করেন। ওই যে ম্যারিড, ম্যারিড লেখা থাকে, এটা কি কমপ্লিকেট না কি যেন, যাই হোক থাকে, আমার মনে আসতেছে না নামটা, স্পেলিংও মনে আসতেছে না। হ্যাঁ, এটা থাকলে ভাইদের একটা অ্যাট্রাকশন কমে। তো আপনি বলবেন যে আমি বিবাহিত, শেষ, যদি ইচ্ছা না থাকে। আর যদি মনে করেন ঠ্যাং ঠ্যাং করে চলবো, হ্যাঁ ভাইরা করবে, আমার পিছু ঘুরবে, ভালো, এসব ভালো না ভাই, এসব ভালো না, ঠিক আছে। ইসলাম অনেক সুন্দর, ইসলাম আপনাকে শেখায় এসব হারাম, ফ্রি মিক্সিং হারাম। কত ছেলে মেয়ে সন্ধ্যার পর থেকে দেখবেন আপনারা নিজেরাই ঘোরাফেরা করতেছে, আপনি নিজে ভার্সিটি উঠবেন, এগুলো পাবেন, এগুলো দেখবেন আপনার কোনো ফ্রেন্ডই ঘোরাফেরা করতেছে, এগুলো ভালো কখনোই হয় না। হ্যাঁ, কেন বলে জাহাঙ্গীরনগরের মেয়েদের বিয়ে হয় না? কারণ জাহাঙ্গীরনগর টোটালি একটা জঙ্গল ওই সাইডে, হ্যাঁ খারাপ বলবো না, ওই সাইডে অনেক ফ্রি মিক্সিং বেশি হয়। জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা সাবজেক্টে ছেলে আর মেয়ে 50-50, হ্যাঁ বুঝতে পারছেন? ধরেন এই ফার্মেসি সাবজেক্ট, ফার্মেসি তো লিখিনি, যাই হোক ফার্মেসি সাবজেক্টে যদি 100টা সিট থাকে, ছেলে 50 মেয়ে 50, হ্যাঁ ইকুয়াল। তো যাই হোক, এই কারণে বলে, হ্যাঁ অনেক কিছু বলে, ভালো খারাপ সব আপনাদের নিজেদের মধ্যে। বাড়ি থেকে চলে যাবেন না, বাড়ি থেকে বের হয়ে ইউনিভার্সিটি পড়বেন, আপনার বাপ মা দেখবে না কি করেন না করেন, কোন ছেলে বন্ধুর সাথে ঘুরতে যান, কেউ বলবে না। কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করবেন, আপনি যেটা করতেছেন এটা কি আসলে ঠিক, এটা কি আসলে ভালো? হ্যাঁ, এটা আপনার নিজের বিবেক। অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আমি আবার অনুরোধ, এবং সাবস্ক্রাইব করে রেখেন। হ্যাঁ আচ্ছা, তাহলে Ragging থেকে বাঁচার উপায়গুলো কিন্তু বলছি, মাস্ক পরবেন, ঠিক আছে, ভাইদের ফেক অ্যাকাউন্টে রিকোয়েস্ট দিলে দিবেন, তাহলে ফল্টগুলো হবে না। অবশ্যই ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে ভুলেও থাকবেন না, ঠিক আছে, ভুলে থাকলে অবশ্যই রাতে ডাইনিং দেয়। আসলে গল্প করলে গল্পটা অনেক বড় হয়ে যায়। ডাইনিং আবার কি? ডাইনিং হচ্ছে আপনাদের কারোর একজনের ফল্ট হইলে পুরা যত জুনিয়র আছে সবাইকে যেখানে খান ওইখানে ডাকে, রাত 10টা থেকে আপনাদের উত্তম মাধ্যম শুরু হয়। হ্যাঁ, ঠিক আছে, ডাইনিং হবে। আর কি যেন বলতে গেলাম, আচ্ছা ফার্স্ট ইয়ারে তো হলে উঠবেনই না, তারপর সেকেন্ড ইয়ারে আস্তে আস্তে সিনিয়র হলে আর এগুলো হয় না, ঠিক আছে, সেকেন্ড ইয়ারের পর থেকে হয় না, যত জুনিয়র আসে এগুলো আর হয় না। ওকে, এরপরে দেখেন যে তাহলে কাদেরকে দেয়, এরকম একটা প্রশ্ন আসে। এই যে আপনার যদি ফল্ট থাকে তাহলে আপনারা অবশ্যই পাবেন। হ্যাঁ, এবং কারা দেয় আমি কিন্তু বলছি, কারা দেয় অবশ্যই ইমিডিয়েট, ঠিক আছে, এই জিনিসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এটা নাই বাঁচার উপায়, কাদেরকে দেয় বলছি, অবশ্যই ফল্ট করলে আপনি এটা পাবেন, এটা আপনার প্রাপ্য। তো এই ছিল কথা, আর তো কিছু দেখতেছি না। আর এইটা আরেকটা কথা বলছিলাম, সেটা হচ্ছে আপনি সিআর, সিআর মিন হচ্ছে ক্লাস রিপ্রেজেন্টেটিভ। আচ্ছা, বানান মনে ভুল হলো, রিপ্রেজেন্টেটিভ, আরে আল্লাহ, ক্যামেরার সামনে অনেক সময় লিখতে ভুল হয়, যাই হোক বাদ দেন, বুঝে নিন। ক্লাস রিপ্রেজেন্টেটিভ, আপনারা যখন 9-10-এ পড়াশোনা করছেন তখন ক্লাস ক্যাপ্টেন ছিল, ক্লাস ক্যাপ্টেন কাজ কি করতো, অনেক সময় প্রেজেন্ট দিত, এটা ওটা করতো। আর এইটা হচ্ছে আপনার কোনো একটা জিনিস প্রয়োজন, আপনি স্যারকে বলতে পারবেন না, আপনি সিআরকে বলবেন, সিআর স্যারকে বলবে। কথা ক্লিয়ার? ওকে, এটা না হওয়া ভালো। কেন ভালো আমি বলি, আপনি ফল্ট করছেন ক্যাম্পাসে, আপনি কোনো ফল্ট করছেন, তখন সিআরকেও ডাকবে, কেন তুই ওকে রোজ বলিস নাই, ও কেন ফল্ট করবে? প্রত্যেকটা সময় আপনাকে যাইতে হবে, কোনো মিছিল অবশ্যই ওকে যাইতে হবে, ঠিক আছে? এবং ওকে গ্রুপে, এই তুই গ্রুপে মেসেজ দে, ওই যে আপনাকে মেসেঞ্জার গ্রুপ দেওয়া হবে, ও মেসেজ দেবে, এই তোরা তাড়াতাড়ি আয়, নাইলে কিন্তু তোদের নাম লেখা হবে। সো নানান বিষয় আছে, এত কিছু তাও ফ্র্যাঙ্কলি আপনাকে বলার চেষ্টা করছি। আর কিছু নাই। তো সবাই ভালো থাকেন, এজ এ মুসলিম হয়ে থাকলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অনেক বেশি রেসপেক্ট, হ্যাঁ, আপনাদের প্রতি অনেক ভালোবাসি। কখনো ভুল বুঝেন না যে ভাই খালি ইসলামিক কথাবার্তা বা এইসব। আমি অ্যাজ এ মুসলিম আমার দায়িত্ব ইসলাম প্রচার করা, এতটুকুই করি, কারণ ভিডিওটা অনেক মানুষ দেখে তাই করি, খুব সহজে প্রচার করা যায়। তো এই ছিল কথাবার্তা। আর যদি কিছু জানার থাকে কমেন্ট করিয়েন, ফেসবুক পেজে যুক্ত হয়েন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন। আজকে পর্যন্তই, নিজের খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।